আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব ঢাকা থেকে দুবাইয়ের বিমান ভাড়া কত। তো আমি জানুয়ারি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো, biman Bangladesh airlines, US Bangla airlines এবং emirates এয়ারলাইন্স। তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জানুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 35,895 টাকা। 2 তারিখ আছে 99,484 টাকা, এটা বিজনেস ক্লাসের ফেয়ার। 3 তারিখ আছে 35,895 টাকা। 4 তারিখ আছে 99,484 টাকা। তো এই ভাড়াটা কিন্তু বিজনেস ক্লাসের, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ইকোনমি ক্লাসে আছে 35,895 টাকা। তো যে ডেটগুলোতে ইকোনমি ক্লাসের টিকিট নেই সেই ডেটগুলোতে কিন্তু বিজনেস ক্লাসের টিকিটের দাম দেখায়। তো যাই হোক, আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 55-তে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 35 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,895 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে শুরু করে 18 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,895 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে দুবাই ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জানুয়ারি মাসের 2025 সালের। তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে শুরু করে এখানে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,895 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,895 টাকা। আর ফ্লাইটের সময়টা কিন্তু পুরো মাস একই, আর রাত 8টা 55-তে dhaka airport থেকে ছেড়ে যাবে, এটা সময় লাগবে 5 ঘন্টা 35 মিনিট, সরাসরি যাবে। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান ভাড়া। আমরা যদি এখন ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে জানুয়ারির 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,896 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 6টা 30-এ একটা ফ্লাইট আছে, এটা চট্টগ্রামে ট্রানজিট হয়ে যাবে, সময় লাগবে 7 ঘন্টা 25 মিনিট। এরপর বিকাল 4টা 55-তে একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 50 মিনিট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,896 টাকা। 10 তারিখ আছে 32,896 টাকা, 11 তারিখ আছে 35,896 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,896 টাকা। 17 তারিখ আছে 32,896 টাকা, 18 তারিখ আছে 35,896 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ 20 তারিখ সেম বিমান ভাড়া 35,896 টাকা, 21 তারিখ আছে 32,896 টাকা। এরপর 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,896 টাকা। আমরা যদি মাসের একদম শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 26 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া 35,896 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে দুবাই এয়ারপোর্টে জানুয়ারি মাসের। তো এখন যদি আমরা আমিরাত এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমিরাত এয়ারলাইন্সের জানুয়ারির 1 তারিখ যে ভাড়া আছে তা হলো 52,812 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন দুপুর 12টা 20 মিনিট একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 25 মিনিট। এরপর সন্ধ্যা 6টা 45 একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটার সময় লাগবে 5 ঘন্টা 30 মিনিট, এটাও সরাসরি যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাত 1টায় একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 5 ঘন্টা 25 মিনিট। তো আমি যে ভাড়াগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ইকোনমি ক্লাসের বিমান ভাড়া, বিজনেস ক্লাসের ফেয়ার কিন্তু অনেক বেশি, 1,54,000 টাকার উপরে, আর ফার্স্ট ক্লাসে কিন্তু আরও বেশি, 2,78,000 টাকার উপরে। তো যাই হোক, আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি আমিরাত এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 2 তারিখ আছে 56,412 টাকা। আমরা যদি 3 তারিখের ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 3 তারিখে আছে 56,412 টাকা। আমরা যদি 4 তারিখের বিমান ভাড়া দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন 4 তারিখেও সেম ভাড়া 56,412 টাকা। আমরা যদি 5 তারিখের ভাড়া দেখি, তো 5 তারিখ আছে 50,653 টাকা। আমরা যদি 6 তারিখের বিমান ভাড়া দেখি, তো 6 তারিখেও সেম ভাড়া 50,653 টাকা। আমরা যদি এখান থেকে মাসের 10 তারিখের ভাড়া দেখি, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 10 তারিখ আছে 48,373 টাকা। আমরা যদি এখান থেকে 15 তারিখের ভাড়া দেখি, তো আমি আমিরাত এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 43,814 টাকা। আমরা যদি এখান থেকে 20 তারিখের ভাড়া দেখি, তো 20 তারিখ আছে 43,814 টাকা। আমরা যদি 25 তারিখের ভাড়া দেখি, তো 25 তারিখ আছে 43,814 টাকা। আমরা যদি এখান থেকে মাসের 30 তারিখের ভাড়া দেখি, তো 30 তারিখ আছে 43,814 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখের ভাড়া দেখি, অর্থাৎ 31শে জানুয়ারি, তো 31 তারিখেও সেম ভাড়া 43,814 টাকা। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।